হ্যাঁ গো হ্যাঁ, তুমি ভিডিওটা ছাড়া মাত্রই ভাইরাল হয়ে যাবে, এরকম একটা কথা দিয়েই প্রচণ্ড হাসাহাসির মধ্যে দিয়েই আমরা এই ভিডিওটা করছিলাম আর কাজ করছিলাম। এখন তোমরাও ভাবছো তো ভিডিওটা হঠাৎ আমি এ কথা দিয়ে কেন শুরু করলাম। ভিডিও করছিলাম, পাশে জেঠিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কাজটা দেখছিল, কিন্তু ভিডিও করতে করতে বৌদি যাই ভাবলো, বললো যে জেঠিমাকে নিয়ে নিই, জেঠিমা ভয়েই সরে গেল। আগেকার দিনের মানুষ না, ভাইরাল ব্যাপারটা অত বোঝে। Hey guys, welcome to our channel. আমি সৌমি আর তোমরা এই মুহূর্তে দেখছো সৌমি ব্লগ। তো হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছো, আমি এখন রোদে দিয়েছি হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়িটা রোদে দেওয়ার একটাই কারণ, সামনে চলে আসে পৌষ মাস। পৌষ মাসে আমাদের আবার এইসব জিনিস ধরতে নেই, পৌষ না আগলেই জিনিস খেতেও নেই। তো এইটা হচ্ছে ঘরের মধ্যে ছিল ঢেকিতে ভাঙা চালের গুঁড়ি। তখন অনেকেই বলবে, দিদি নবদ্বীপের মধ্যে তুমি কোথায় পেলে যে ঢেকিতে ভাঙা চালের গুঁড়ি? না গো না, এটা নবদ্বীপের মধ্যে নয়। অ্যাকচুয়ালি আমার মামার বাড়িটা গ্রামের দিকে। তো আগে আমার মামার বাড়িতে ঢেকিও ছিল, এখন ঢেকি নেই। তবে যদি ঢেকিতে ভাঙিয়ে নিয়ে আসে দিদা অবশ্যই সেই গুঁড়িটা মনে করে আমাদেরকে দিয়ে যেতে ভোলে না। ফ্রিজে জিনিসটা খুব যত্ন করে রাখা ছিল, তো এটাকে একটু রোদে দিয়ে তরতাজা করে নিচ্ছি। তবে হ্যাঁ, আমার গলার ভয়েসটা না খুবই খারাপ লাগছে। অ্যাকচুয়ালি পুরো ঠান্ডার দিনটাই আমার ঠান্ডা লেগে থাকে। অ্যাকচুয়ালি এই জিনিসটা সবচেয়ে বেশি হচ্ছে করোনার ভ্যাকসিনগুলো নেয়ার পর থেকে। কাদের কাদের এরকম হচ্ছে একটু অবশ্যই বলো না, বা তোমরা এর থেকে কি করে ভালো হয়েছো বা এটা ঠিক হবে কি করে একটু অবশ্যই কমেন্ট করে জানিও, কারো জানা থাকলে। অনেকক্ষণ ধরে অনেক গল্প করে ফেললাম, তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। চলো টাটা।